কেউ আপনাকে ফোনে কল করলে বা আপনি কাউকে কল করলে সে কলটা যেন অটোমেটিক রেকর্ড হয়ে যায়, সেজন্য ফোনে অটো কল রেকর্ড চালু করবেন কিভাবে, চলুন আমি সে প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোন কন্ট্যাক্ট ওপেন করবেন অথবা ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে ডান কর্নারে সেটিংসের একটা আইকন থাকবে বা থ্রি ডট একটা মেনু দেখতে পাবেন, একবারে ডান কর্নারে আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আপনার চলে আসবে। এর মধ্যে থেকে আপনি খুঁজে বের করবেন যে কল রেকর্ডিং বা অ্যাডিশনাল কল রেকর্ডিং বা কল রেকর্ডার নামের কোনো অপশান আছে কিনা। প্রায় প্রত্যেকটা ফোনে কিন্তু থাকার কথা, আপনারা খুঁজে বের করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে দুই নম্বর অপশানে লেখা আছে এনাবল অটো কল রেকর্ডিং। তো এই অপশানটা আপনারা খুঁজে বের করবেন, তারপরে এটা ওপেন করবেন, ব্যাস আপনার কাজ শেষ। এখন থেকে যেটা হবে, আপনি ফোনে যার সাথে কথা বলেন না কেন বা যেই আপনাকে ফোনে কল করুক না কেন, তাদের সমস্ত ফোন কলগুলো কিন্তু অটোমেটিক্যালি রেকর্ড হয়ে যাবে। আপনাকে আর আলাদাভাবে কিন্তু কল রেকর্ড করার প্রয়োজন হবে না। যে কলগুলো রেকর্ড হবে ওগুলো আপনার ফোনের ফাইল ম্যানেজার বা মেমোরি কার্ডে কিন্তু গেলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আবার যদি এটা যদি বন্ধ করার প্রয়োজন হয়, আপনি জাস্ট এটা বন্ধ করে দিলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তবে এখানে একটা কিন্তু রয়েছে, এটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু অটোমেটিক রেকর্ড হয়ে যাবে, মানে যার সাথে ফোনে কথা বলেন না কেন। বাট আপনি যদি স্পেসিফিকভাবে কারোর সাথে যদি আপনি কথা বলার সময় যদি রেকর্ড করতে চান, মানে সবার সাথে রেকর্ড হবে না, জাস্ট একটা নির্দিষ্ট একটা ব্যক্তির ফোন কল আপনি রেকর্ড করবেন, তাহলে কিন্তু আপনি অন্য উপায় আপনাকে ফলো করতে হবে। এক্ষেত্রে দেখবেন অনেকের ফোনে এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করার অপশন থাকে, ওই নাম্বার আপনি সিলেক্ট করলে কিন্তু শুধুমাত্র তার নাম্বারে কিন্তু কল রেকর্ড হবে। আর যাদের ফোনে অপশনটা নাই তারা কি করবেন, তাহলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আমি আপনাদেরকে দেখাবো একটা জাস্ট একটা নাম্বারে কল করে দেখাবো যে আসলে কিভাবে রেকর্ড করতে হয়। তো আমি জাস্ট এখন আপনাদেরকে ওয়ান টু ওয়ানে কল করে একটু ডেমো করে দেখাবো
যে আসলে আলাদাভাবে রেকর্ড করার কোনো অপশন আছে কিনা। দেখেন আমি ওয়ান টু ওয়ানে কল করলাম, কল করার সাথে সাথে বাম পাশে একটা স্টার্ট রেকর্ডিং অপশন চলে আসছে। আপনি যাকে কল করেন না কেন বা যার সাথে কথা বলেন না কেন, দেখতে পাবেন আপনার ফোনে এখান থেকে যে অপশনগুলো আছে এর মধ্যে রেকর্ডিং নামের কিন্তু একটা অপশন থাকবে। এখানে স্টার্ট রেকর্ডিং লেখা আছে, আমি জাস্ট বাম পাশে এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে রেকর্ড হওয়া শুরু হয়ে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেকেন্ড উঠতেছে, ঠিক আছে। এখানে লাল একটা অপশন রয়েছে, মানে এটা রেকর্ড হচ্ছে। সেভাবে খুব সহজেই কিন্তু আপনি আলাদাভাবে স্পেসিফিক কোনো মানুষের কিন্তু আপনি কল রেকর্ডগুলো আপনি করতে পারবেন। আবার যদি কল রেকর্ডটা যদি বন্ধ করার প্রয়োজন হয়, জাস্ট এখান থেকে আপনি অপশানে ক্লিক করবেন, যে অপশানে আপনার রেকর্ড করছেন এটাতে ক্লিক করলে কিন্তু এটা রেকর্ডিং আবার স্টপ হয়ে যাবে। সেভাবে খুব সহজেই কিন্তু আপনি যে কারো ফোন কল কিন্তু আপনি
রেকর্ড করতে পারবেন বা অটো রেকর্ড করতে পারবেন। সো ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইন শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে। ধন্যবাদ।